আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মুশফিকুর রহমান তুষার। আজকে আমার কাছে একজন জানতে চেয়েছে, পিতা বেঁচে থাকা অবস্থায় সন্তান যদি মৃত্যুবরণ করে, সেই মৃত সন্তানের যদি সন্তান থাকে, সেই সন্তানরা সম্পদ দাদার সম্পত্তিতে অংশ পাবে কিনা। দেখুন, আমাদের মুসলিমদের মধ্যে সম্পত্তি বন্টন হয় মুসলিম আইন অনুযায়ী, কিন্তু মুসলিম আইনে এই সম্পর্কে কোনো বিধান নেই। কোনো ব্যক্তি মারা গেলে, অর্থাৎ দাদা বেঁচে আছে, সন্তান মারা গেল, নাতিরা দাদা সম্পত্তিতে অংশ পাবে কি না এ সম্পর্কে কোনো বিধান নেই। কোথায় বিধানটি আছে? Muslim Family Laws Ordinance nineteen sixty one section four. এই সেকশন ফোরকে বলা হয় ডক্ট্রিন অফ রিপ্রেজেন্টেটিভ। এই ডক্ট্রিন অফ রিপ্রেজেন্টেটিভ অনুযায়ী যদি কোনো ব্যক্তি বাবার আগে মারা যায়, অর্থাৎ বাবার আগে যদি সন্তান মারা যায়, সেই মৃত সন্তানের সম্পদ মৃত সন্তানের সন্তানরা দাদার সম্পত্তি পাবেন। এখন আমরা আসি, আমি আগেই বললাম যে আমাদের মুসলিমদের মধ্যে সম্পত্তি বন্টন হয় কোরআনিক আইন অনুযায়ী। এখন এই উনিশশো একষট্টি সালে যে আইনটি তৈরি হয়েছে, এই একটি এই উনিশশো একষট্টি সালে আইনটি Muslim Family Laws Ordinance nineteen sixty one, এই আইনটিকে বলা হয় বিধিবদ্ধ আইন। এই বিধিবদ্ধ আইন, কোরআনিক আইন, দুইটা আইন, কখন কোন আইন প্রযোজ্য হবে এইটা নিয়ে এখন আমাদের সমস্যা। এই যে the Muslim Family Laws Ordinance nineteen sixty one, এই একটি উনিশশো একষট্টি সালের পনেরোই জুলাই কার্যকর হয়। অর্থাৎ এই উনিশশো একষট্টি সালের পনেরোই জুলাইয়ের পর থেকে যদি কোনো ব্যক্তির বেঁচে থাকা অবস্থায় তার সন্তান মারা যায়, সেই মৃত মৃত সন্তানের মৃত সন্তানের সন্তানেরা বা ছেলেমেয়েরা দাদার সম্পত্তি পাবেন। কিন্তু উনিশশো একষট্টি সালের পনেরোই জুলাইয়ের আগে যদি কোনো ব্যক্তি জীবিত থাকা অবস্থায় তার সন্তান মারা যায়, মৃত ব্যক্তির ছেলেমেয়েরা দাদার সম্পত্তি পাবেন না। অর্থাৎ পনেরোই জুলাই উনিশশো একষট্টি সালের আগে হইলে পাবেন না, পরে হইলে পাবেন। এখন আমি আসি, যদি এরকম ঘটনা ঘটেই থাকে যে বাবা বেঁচে আছেন, সন্তান মারা গেছেন, কিন্তু সন্তানের স্ত্রী আছেন, সেই স্ত্রী সম্পত্তি পাবে কিনা, এইটা একটা প্রশ্ন।
সেকশন ফোরে বলে বলা হয় নাই যে মৃত ব্যক্তির স্ত্রী সম্পত্তি পাবেন, তার শ্বশুরের সম্পত্তি পাবেন, এই সম্পর্কে কোনো কিছু বলা হয় নাই। শুধুমাত্র বলা হয়েছে ছেলে এবং মেয়ে, শুধুমাত্র ছেলে এবং মেয়ে। হ্যাঁ, কিন্তু যদি মৃত ব্যক্তি সম্পত্তি নিজের নামে কিনে বা ক্রয় করে, সেই ক্ষেত্রে তার ওয়াইফ সম্পত্তি পেতে পারে, কিন্তু শ্বশুরের সম্পত্তিতে ওয়াইফ কোনো প্রকার ভাগ পাবেন না বা অংশ পাবেন না। হ্যাঁ, এখন আরেকটা বিষয় যেটা আমরা সমাজে সচরাচর লক্ষ্য করি, যে এতিমদের সম্পত্তি আরো যে উত্তরাধিকাররা আছে, এই উত্তরাধিকাররা দিতে চায় না। এতিমরা এতিমরা এতিমই, তাদের সামনে পিছনে কেউই থাকে না, মাথার উপর ছাতা। একটা পিতা মারা গেলে সেই ফ্যামিলিটা আসলেই খুবই ইয়ে হয়ে পড়ে, ভেঙে পড়ে। এখন তাদের মাথায় ছাতা বলতে কিছু থাকে না আর। সেই ক্ষেত্রে অন্যান্য উত্তরাধিকাররা উত্তরাধিকাররা সেই এতিম বাচ্চাদের উপর কি উপর প্রভাব ফেলে। কিরকম প্রভাব ফেলে? তারা সম্পত্তি দিতে চায় না। তখন এই এতিম বাচ্চাদের করণীয় কি? এই এতিম বাচ্চারা তখন থানায় একটা লিখিত অভিযোগ দিবে। লিখিত অভিযোগ দেওয়ার পর যদি থানা থেকেই সালিশের মাধ্যমে মীমাংসায় আসে তাহলে ভালো, আর যদি না আসে তাহলে এই এতিম বাচ্চাদের আদালতে যেয়ে বন্টন নামা করতে হবে, অর্থাৎ বাটোয়ারা মামলা করতে হবে। বাটোয়ারা মামলার মাধ্যমে সেই সন্তানরা ওদের তাদের প্রাপ্য অংশ বুঝিয়ে পাবেন এবং আদালত থেকে তাদেরকে বুঝিয়ে দেওয়া হবে। তো আজ আজকে এই পর্যন্তই। যদি কারো কোনো পরামর্শ লাগে বা হেল্প লাগে আমাকে ইনবক্সে জানাবেন, আমি আপনাদের হেল্প করার বা পরামর্শ দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ, ভালো থাকবেন, খোদা হাফেজ।